মাত্র কয়েক টুকরো মাংস দিয়ে বানানো যাবে বিফ সাসলিক। আমি এখানে প্রায় 400 গ্রামের মতো বিফ নিয়েছি আর এরকম কিউব করে কেটে নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1/4 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। 1 টেবিল চামচ বারবিকিউ সস আর 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। একটা লেবুর স্লাইস নিয়ে এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি 2 চামচ। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা নরম হবে। আর কিছুই দিতে হবে না। এখন ভালো করে এভাবে করে হাত দিয়ে মশলার সাথে মাংসের টুকরোগুলো মাখিয়ে নিচ্ছি আর এভাবে করে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি কয়েক ঘন্টার জন্য। আজকে একটা স্পেশাল নান শেয়ার করছি। এর জন্য একটা ময়দার ডো বানিয়ে নিব। 1.5 কাপ ময়দা, 1 চা চামচ ইস্ট আর 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ। মাংসের টুকরোগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়েছে। এখন এভাবে করে প্রতিটা টুকরো গেঁথে নিচ্ছি। একটা গ্রিল প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে দিয়ে দিচ্ছি আর এপাশ ওপাশ করে এভাবে করে উল্টে কুক করে নিচ্ছি। এরকম একটা প্লেটার যদি আপনি বাইরে থেকে অর্ডার করেন অবশ্যই অনেক চড়া দামে কিনতে হবে।